ভাইরে, এইচএসসি পরীক্ষায় নির্ধারিত সময়ের পর উত্তরপত্র জমা চাওয়ায় পরীক্ষা কক্ষে কর্তব্যরত শিক্ষককে মারধর করেছে বগুড়ার নন্দীগ্রাম মনসুর হোসেন ডিগ্রি কলেজের ছাত্রদলের সভাপতি। অনেকেই এই ঘটনার তীব্র সমালোচনা করছে। আমি বুঝলাম না এই সামান্য ঘটনা নিয়ে এত সমালোচনার কি আছে। প্রিয় অভিভাবক তো ভুল কিছু করে নাই। হল শিক্ষকের সাহস কি করে হয় খাতা চাওয়ার? প্রিয় অভিভাবক যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সময় নিয়ে পরীক্ষা দিবে। শিক্ষকের উচিত ছিল নিজে উত্তরপত্র লিখে দেওয়া, সেটা না করে খাতা চায়। চিন্তা করে দেখেন একবার, শিক্ষকের সাহস কত বড়। প্রিয় অভিভাবক, আপনি যা করেছেন ঠিক করেছেন, আপনাকে হাজার সালাম জানাই। সেই সাথে সালাম জানাই সেই গর্ভধারিণী মাকে যিনি আপনাকে জন্ম দিয়েছেন। তা বলছিলাম কি প্রিয় অভিভাবক, শিক্ষকের গায়ে হাত তোলা এটা কি আপনাদের পারিবারিক শিক্ষা? এদিকে নাটোরের বড়াইগ্রামে এইচএসসি পরীক্ষার সময় কেন্দ্রের ভেতরে ছাত্রদল নেতার অনধিকার প্রবেশ এবং ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনার জেরে এক কেন্দ্র সচিবকে শোকজ ও ৪ শিক্ষককে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমি বুঝলাম না ছাত্রদলের প্রিয় অভিভাবকরা কি এমন ভুল করছে যার জন্য এমন পদক্ষেপ নিতে হবে। নেতারা তো খুব ভালো করেই জানে পোলাপান সারা বছর লেখাপড়া চাঙ্গে তুইলা গাঙ্গে বসে নেতারে তেল মারছে, পরীক্ষার খাতায় ঘোড়ার আন্ডা ছাড়া আর কিছু লিখতে পারবে না। তাই পরীক্ষার হলে এসেছিল একটু খোঁজ খবর নিতে, আর আপনারা এই সামান্য বিষয় নিয়ে এত সমালোচনা করছেন। এইদিকে দেখি এক চাচা প্রিয় অভিভাবককে তেলবিহীন রান্না করার সময় একদম পুড়িয়ে ফেলছে। উনি বলেছেন, লন্ডনে বসে তারুণ্য সমাবেশে বক্তব্য দিলেন, কথা বললেন ৪টা, তার মধ্যে ২টাই ভুল। নেতা বলছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। অথচ পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। কথাটা হবে দিল্লি নয়, ইসলামাবাদ নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আর উনি তো নিজেই অন্য একটা দেশে বসে আছে, উনি কিভাবে এই কথা বলে? এইসব ভাষণ পাবলিক খায় না। আজ যদি উনি নিজে দেশে এসে মঞ্চে উঠে এই ভাষণ দিতেন তাহলে মেনে নেওয়া যেত। প্রিয় অভিভাবককে এইভাবে তেলবিহীন রান্না করে ফেলবে, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এদিকে আমার বন্ধু কেরামত বলতেছে, এলাকায় ১০০ জনের মধ্যে ৯০ জনে বিএনপির নেতা, তাহলে এত বছর আওয়ামী লীগ কারা করত? এটা ভাই আসলেই অনেক বড় একটা বিষয়। বাংলার আকাশে বাতাসে পাহাড় পর্বতে যেখানেই যান না কেন সেখানেই দেখবেন বিএনপির অমুক নেতা তমুক নেতা। তাহলে যে ১৫টা বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো, তাদের নেতাকর্মীগুলো এখন কই? মানলাম নেতাগুলো বিদেশ পালিয়েছে, তাহলে কর্মীগুলো কই আছে? দেশে যে লাখ লাখ কর্মী ছিল যারা কিনা ভাত খাইছে কম মাগার তেল মারছে বেশি, দুইটা সিঙ্গার আর একটা কোকের জন্য সারাদিন অনাথ কুকুরের এতিম বাচ্চার মতো ঘুরতো, এরা এখন কোথায়? নাকি আওয়ামী লীগ বিএনপির রূপে ফিরে এসেছে? এদিকে অনেকে বলতেছে নামাজ যেমন বেহেশতের চাবি, তেমনি জামায়াতকে ভোট দেওয়া নাকি বেহেশতের চাবি। এটা শুনে আমজনতা বলছে আগে মগবাজারের তালার চাবি খুঁজে বের কর, জান্নাতের চাবি পরে। এদিকে এনসিপি নেতাদের মধ্যে কেউ শুয়ে বসে দাঁড়িয়ে বিভিন্ন স্টাইলে লাগাতে চাইছে, মানে গাছ আর কি। আবার কেউ কেউ আগেই বলে দিছে তারা কম করে হলেও ৩০০ সিট পাবে। এইসব দেখে আমার শুধু একটা গানের কথাই মনে হয়, কত খেলা জানো রে মাওলা, কত খেলা জানো, গলায় দিয়া প্রেমরশি আস্তে আস্তে টানোরে, রঙিলা ভান্ডারি মাওলারে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই দেশের সরকারের পরিবর্তন হলেও সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। যেই ক্ষমতা চেয়ারে বসে সেই আমজনতার আম চুষতে চুষতে আটি বের করে ফেলে।